Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আইএসএলে ফিরতে পারেন ইভান ভুকামানোভিচ, মোহামেডানে জল্পনা তুঙ্গে। শেষ কয়েক মরশুমে কেরালা ব্লাস্টার্সের কোচ হিসেবে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন সার্বিয়ার ফুটবল ম্যানেজার ইভান ভুকামানোভিচ। তার তত্ত্বাবধানে কেরালা ব্লাস্টার্স দলটি একাধিক শক্তিশালী পারফরমেন্স উপহার দিয়েছে এবং দারুণ প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছে। যদিও চূড়ান্ত সাফল্য অধরা ছিল, ইভানের অধীনে কেরালা আইএসএলে বেশ কয়েকটি নজরকাড়া পারফরমেন্সের সাক্ষী থেকেছে। তবে গত মরশুমে কেরালা সুপার সিক্সে স্থান না পাওয়ায় ক্লাব তাকে বিদায় জানায়। এরপর থেকে কোনো ফুটবল ক্লাবের সাথে যুক্ত হতে পারেননি ইভান। শোনা যায় একসময় ইমামি ইস্টবেঙ্গল ইভানকে দলে আনার চেষ্টা করেছিল, কিন্তু ব্যক্তিগত কিছু সমস্যার কারণে তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর বসুন্ধরা কিংসের প্রাক্তন কোচ অস্কার ব্রুজনকে ইস্টবেঙ্গলের দায়িত্ব দেওয়া হয় এবং তার অধীনে সুদিন ফিরেছে লাল হলুদের। অন্যদিকে ভুকামানোভিচের সাথে এখনও কোনো ক্লাবের চুক্তি হয়নি, কিন্তু এবার আইএসএলে তার ফেরার জল্পনা শুরু হয়েছে। বিশেষ সূত্র মারফত খবর, ইন্ডিয়ান সুপার লিগের কয়েকটি ক্লাব ইভানকে দলে আনতে আগ্রহী এবং তার মধ্যে সবার আগে রয়েছে মোহামেডান স্পোর্টিংয়ের নাম। Mohammedan sporting club বর্তমানে রাশিয়ান কোচ আন্দ্রে চেরেশনিভের অধীনে খেলে আসছে, যিনি গত আই লিগে মরশুমে I league মরশুমে দলকে চ্যাম্পিয়ন করিয়ে ইন্ডিয়ান সুপার লিগের যোগ্যতা অর্জন করিয়েছিলেন। প্রাথমিক পর্যায়ে চেরেশনিভের অধীনে ভালো পারফরমেন্স করলেও সাম্প্রতিক কয়েকটি ম্যাচে ব্ল্যাক প্যান্থার্সরা কিছুটা ব্যর্থ হয়েছে, যা ম্যানেজমেন্টকে হতাশ করেছে। এর মধ্যে সবচেয়ে হতাশাজনক ছিল ইস্টবেঙ্গলের বিপক্ষে ম্যাচটি, যেখানে এগারো জন ফুটবলার নিয়েও গোলের মুখ খুলতে পারেনি মোহামেডান। এই কারণে ম্যানেজমেন্টের মধ্যে কিছুটা অসন্তোষ তৈরি হয়েছে এবং কোচ বদলের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তবে ম্যানেজমেন্ট এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। পরিবর্ত হিসেবে কয়েকজন কোচের দিকে নজর রাখা হচ্ছে, যার মধ্যে ইভান ভুকামানোভিচ অন্যতম। কেরালা ব্লাস্টার্সের কোচ হিসেবে ইভান তার অভিজ্ঞতা এবং দক্ষতার জন্য প্রশংসিত হয়েছেন। তার তত্ত্বাবধানে কেরালা একাধিক শক্তিশালী দলকে হারিয়েছে এবং তার অভিজ্ঞতা এবং কৌশলের প্রতি আস্থা রেখে আইএসএলের আরও কিছু ক্লাব তাকে দলে আনার জন্য প্রস্তুত। মোহামেডান স্পোর্টিং ক্লাবের বর্তমান কোচ চেরিশনিভের উপর এখনও পর্যন্ত ভরসা রাখলেও আগামী কিছু ম্যাচের পারফরমেন্সের ওপর নির্ভর করবে চূড়ান্ত সিদ্ধান্ত। ইভান ভুকামানোভিচের স্ট্র্যাটেজি এবং ম্যানেজমেন্ট দক্ষতা তাকে একজন প্রভাবশালী কোচ হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার কোচিংয়ের সময় কেরালা ব্লাস্টার্স একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচ শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে সফলতার নজির করে রেখেছিল। তার অধীনে মোহামেডান স্পোর্টিং যুক্ত হলে দলের পারফরমেন্স নতুন গতি আসতে পারে। দলের আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক কৌশল আরও শক্তিশালী হতে পারে এবং খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হতে পারে। সুতরাং ইভান মোহামেডান স্পোর্টিং ক্লাবে যুক্ত হলে সমর্থকরা আশা করতে পারেন দলের পারফরমেন্সে বড় ধরনের পরিবর্তন।
যদিও চেরেশনিভের অধীনে মোহামেডান আই লিগে ভালো পারফরমেন্স করেছিল, ইন্ডিয়ান সুপার লিগের মতো কঠিন প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে দলে নতুন রণকৌশল এবং কৌশলগত পরিবর্তনের প্রয়োজন হতে পারে। যদি মোহামেডান স্পোর্টিং ভুকামানোভিচকে দলে আনে, তবে এটি তাদের জন্য একটি সাহসী পদক্ষেপ হতে পারে। ভুকামানোভিচের দলে যোগ দিলে দল সামনের দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে একটি নতুন কৌশলগত পথ অনুসরণ করতে পারে। সমর্থকদের মধ্যে ইতিমধ্যেই ভুকামানোভিচকে নিয়ে উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং তারা আশা করছেন যে মোহামেডান ম্যানেজমেন্ট এমন একটি সিদ্ধান্ত নেবে যা দলের জন্য ফলপ্রসূ হবে। যদিও ভুকামানোভিচের যুক্ত হওয়ার বিষয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, তবে যদি আগামী কয়েকটি ম্যাচে চেরেশনিভের অধীনে দলের পারফরমেন্স সন্তোষজনক না হয়, তবে ম্যানেজমেন্ট কোচিংয়ে পরিবর্তন আনতে পারে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।